শিক্ষার্থীরা, এটা কোর্সটিকার নতুন চ্যানেল যার নাম হচ্ছে Courstika for students. তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব ছয় দশমিক দুই দশমিক দুই গল্পের গঠন বুঝি এই কাজটি নিয়ে। এই কাজটি রয়েছে মূল বইয়ের একশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায়। প্রথমে চলো দেখে নিচ্ছি এখানে নির্দেশনায় ঠিক কি করতে বলা হয়েছে। লেখা আছে, জোঁক গল্পটি ভালো করে পড়ো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কাজটি প্রথমে নিজে করো এবং পরে সহপাঠীদের সাথে আলোচনা করে প্রয়োজনে সংশোধন করো। তো তোমাদের মূল বইতে জোঁক নামে একটি গল্প ছিল। আমি আশা করছি তোমরা সবাই খুব ভালোভাবে সে গল্পটি পড়েছ এবং পড়ে বুঝেছ। তো সেই গল্পটি পড়ার পরে আমাদেরকে এই যে ছক রয়েছে এই ছকটি সমাধান করতে হবে। এই ছকে বেশ কিছু প্রশ্ন রয়েছে। যেমন প্রথম প্রশ্ন হচ্ছে কাহিনী কি নিয়ে, অর্থাৎ জোঁক গল্পটি যে তোমরা পড়েছ সেই গল্পের কাহিনী কি নিয়ে লেখা হয়েছে সেই কাহিনী তোমাকে এখানে লিখতে হবে। এরপর কি কি ঘটনা আছে সেটি আমাদেরকে এখানে লিখতে হবে। আরও কিছু প্রশ্ন আছে, দেখো কোন কোন চরিত্র আছে সেটি আমাকে এখানে লিখতে হবে। এরপর লেখকের দৃষ্টিভঙ্গি কি, এই গল্পে লেখকের কি দৃষ্টিভঙ্গি ছিল সেটিও আবার এখানে লিখতে হবে। তো এভাবেই মূলত আমরা সম্পূর্ণ এই ছকটি পূরণ করতে পারি। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই কাজটি করব। শিক্ষার্থীরা, আমরা ঠিক এভাবে একটি ছক তৈরি করব, কারণ আমাদের মূল বইতে যে ছক রয়েছে সেখানে কিন্তু আমরা লেখার জন্য পর্যাপ্ত পরিমাণে জায়গা পাবো না। তো আমাদেরকে আলাদা খাতায় কিন্তু ছক তৈরি করতে হবে। যাই হোক, প্রথমে আমরা লিখব কাহিনী কি নিয়ে, এই জোঁক গল্পের কাহিনী কি নিয়ে। তো দেখো আমি লিখেছি, জমির মালিকের অন্যায় অবিচার ও শোষণ বঞ্চনার বিরুদ্ধে বর্গা চাষীদের ঐক্যবদ্ধ হওয়া এবং প্রতিবাদ জানানো, এটি হচ্ছে এই জোঁক গল্পের কাহিনী। এরপরে কি কি ঘটনা আছে, এই জোঁক গল্পটি যে তোমরা পড়েছো সেখানে কি কি ঘটনা তোমরা দেখতে পেয়েছো সেগুলো তোমাদেরকে উল্লেখ করতে হবে। তো দেখো আমরা কি কি ঘটনা পেয়েছিলাম। ভাতের অভাবে আলু সিদ্ধ খেয়ে ক্ষুধা নিবারণ, রয়নার তেল মালিশ করে পানিতে পাট কাটতে যাওয়া, শ্রাবণ মাসের শেষে বর্ষার ভরা মৌসুমে ভারী বৃষ্টিপাত, তেভাগা আইনের বিষয়ে কথা বলা, ফসলের তিন ভাগের দুই ভাগ জমির মালিক ইউসুফ দাবি করার মিথ্যা দলিল এবং বর্গা চাষীদের ঐক্যবদ্ধ হওয়া। তো এই সমস্ত ঘটনা আমরা কিন্তু সেই গল্পে দেখেছিলাম। তো এর বাইরে কিন্তু আরও একাধিক ঘটনা রয়েছে, তোমরা চাইলে কিন্তু সেই ঘটনাগুলোর কথাও এই খালি ঘরে উল্লেখ করতে পারো। যাই হোক, পরবর্তী যে প্রশ্ন সেখানে জানতে চাওয়া হয়েছে কোন কোন চরিত্র আছে, এই গল্পে কি কি চরিত্র আমরা দেখেছিলাম। তো দেখো আমরা কি কি চরিত্র দেখেছিলাম। ওসমান, তার স্ত্রী মাজু বিবি, পুত্র তোতা, কন্যা টুনি, ওয়াজেদ চৌধুরী যিনি ছিলেন জমির মালিক, তার পুত্র ইউসুফ, গোমস্তা, করিম গাজী এবং নবুখা। এই সকল চরিত্র সমন্বয়ে এই গল্পটি তৈরি করা হয়েছিল। তো তোমরা সেই চরিত্রগুলোর কথা এখানে উল্লেখ করে দেবে।
এরপর লেখকের দৃষ্টিভঙ্গি কি? তো আমি লিখেছি অন্যায়, অবিচার ও শোষণ বঞ্চনার বিরুদ্ধে বর্গা চাষীদের ঐক্যবদ্ধ করে তোলার পক্ষে ইতিবাচক মনোভাব। তো তার মনোভাবটি ঠিক এরকম ছিল। কার? লেখকের, যিনি এই গল্পটি লিখেছেন। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে কিভাবে আমি ছয় দশমিক দুই দশমিক দুই গল্পের গঠন বুঝি এই কাজটি সমাধান করলাম। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা বইয়ের পরবর্তী যে সকল কাজগুলো রয়েছে সেই কাজগুলো নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।